আলাইকুম, আমার নাম বাউল বাদশা। আমি একটা গান করব এখন, লালন সাইজি। বাউল জগতে ওয়ান নম্বরে লালন সাইজি। লালন সাইজি বর্তমানে অনেক বছর হয়েছে ইন্তেকাল করছে, কিন্তু বিশ্ববাসীরে গানের মাধ্যমে কিছু মেসেজ দেওয়া গেছে। মেসেজের গানগুলো অনেকে গান শুনে শুনে পালায় দেয়, কিন্তু গান যে কি বইলা গেছে কোনো অর্থ করে না। তবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবীজির নামে আমি এখন ঘুরতেছি, নবীজির নাম নিয়ে, আল্লাহ ও নবীজির নাম নিয়ে ঘুরতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ার মানুষের দাওয়াত করি, সৎ পথে চলার দাওয়াত করি। এটা হইল আমার মেইন উদ্দেশ্য। মানুষ মইরা গেলে হিসাব কিতাব দিতে হইব আল্লাহর কাছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে, এই কথাটা সত্য। তবে লালন সাইজির একটা গান আমি এখন করব, বিশ্ববাসীকে একটা মেসেজ দিব। তাইলে ভুল ভ্রান্তি হইলে মাফ করবেন, ক্ষমার চোখে দেখবেন, ছোট ভাই হিসাবে বা ছেলে হিসাবে, যা হোক। কোথায় রবে ভাই বন্ধু সব, কোথায় রবে ভাই বন্ধু সব, পড়বে যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। ওরে কোথা রবে আত্মস্বজন, কোথা রবে ভাই বন্ধু সব, পড়বে যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। নিকাশের দায় করে খাড়া, মারিবে তোষের কুড়া, নিকাশের দায় করে খাড়া, মারিবে তোষের গুড়া, সুজা করবে বেকা তেরা, সুজা করবে বেকা তেরা, জোর জবর খাটবে না তাতে। কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। যে আশায় এই ভবে আসা, হলো না তার রতি মশা। যে আশায় এই ভবে আসা, হলো না তার রতি মশা, ঘটিল কি এই দুর্দশা, ঘটিল রে কি দুর্দশা, কুসঙ্গে কুরঙ্গে মেতে, কে তোমার আর যাবে সাথে? বাউল বাদশা কে তোমার আর যাবে সাথে? ওরে কোথা রবে ভাই বন্ধু সব, কোথা রবে ভাই বন্ধু সব, পড়বে যেদিন কালের হাতে। কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। যারে ধরে পাবে নিস্তার, তারে সদাই ভাবিলি পর। যারে ধরে পাবে নিস্তার, তারে সদাই ভাবিলি পর। সিরাজ সাঁই কয় লালন তোমার, সিরাজ সাঁই কয় লালন তোমার, ছাড়ো ভবে কুটুম্বিতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। ওরে কোথায় রবে ভাই বন্ধু সব, কোথা রবে ভাই বন্ধু সব, পড়বে যেদিন কালের হাতে। কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে।